বানাবো। দেখো, আমি 2 প্যাকেট সেমাই নিয়েছি, 1 লিটার গরুর দুধ নিয়েছি, সাথে কাজু কিশমিশ, তারপরে এই দেখো বাটারও আছে সাথে, দেখেছো, চিনি। এখন আমি এটা খুলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিব। দেখো বন্ধু, আমি কড়াই বসিয়ে দিলাম, দেখেছো তো? আমার এখন এগুলি ভেজে নিতে হবে সেওয়াগুলি। দেখো, বাটারটা দিয়ে দিলাম। দেখেছো তো? দেখো, আমি সেগুলি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, সামান্য ভাজতে হবে, কিন্তু এটা ভাজা সেও তবে মন মানছে না, তার জন্য আবার ভেজে নিচ্ছি আমি। এখন আমি নামিয়ে নিব, ভাজা হয়ে গেছে আমার। হয়ে গেছে, দেখেছো? দেখো দেখো বন্ধুরা, এখন আমি 1 লিটার গরুর দুধ নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি আমি। দেখো, দেখো বন্ধু বান্ধবীরা, আমার দুধটা ফুটে গেছে। এখন আমি তেজপাতা দিয়ে দেব। দেখছো তো বন্ধু বান্ধবীরা? পরিমাণ মতো চিনি দিয়ে দেব। দিয়ে দিলাম চিনিটা। দেখো, এখন আমি সেগুলি দিয়ে দিলাম। দেখো বন্ধু, ভেজে রেখেছিলাম। দেখো, দেখো, 3-4টা এলাচি আমি ফাটিয়ে দিয়ে দিলাম। আমি এখানে কাজু কিশমিশ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, দেখো, দেখেছো তো? এভাবে বানিয়ে খাবেন। এটা ঠান্ডার দিনে খুব ভালো লাগে, লুচির সাথে, রুটির সাথে, মুড়ি দিয়েও খেতে পারবেন, খুব ভালো লাগে খেতে। দেখেছো তো? এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, গরুর দুধ দিয়ে আমি সেওজি আছে পায়েস বানিয়েছি। তোমরা সবাই চলে এসো অনিতা রান্নাঘরে, গরম গরম খেতে পারবা, লুচির সাথে, রুটির সাথে, মুড়ির সাথে খুব ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করবা আর আমার সাথে থাকবা। এভাবে আমি নিত্য নতুন রেসিপি বানিয়ে দেখাবো।